রাসেল ভাইপার, এই সাপটি অত্যন্ত প্রাণঘাতী বিষধর সাপ। সর্বপ্রথম বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে 2013 সালে এই সাপের খোঁজ মিলে। তখন বেশ কিছু লোককে এই সাপ আক্রমণ করে এবং বাংলাদেশি চিকিৎসা ক্ষেত্রের বিশেষজ্ঞ টিম একজন জাপানি বিশেষজ্ঞের সলা পরামর্শে এবং গবেষণার মাধ্যমে এই সাপ আবিষ্কার করেন। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই সাপ রাজশাহীতে, চাঁদপুরে এবং দেশের বেশ কয়েকটি জেলায় এর খোঁজ মিলে এবং প্রায় প্রতিনিয়তই এখন এই সাপ নিয়ে মানুষ খোঁজখবর দিচ্ছে এবং পাওয়া যাচ্ছে বা মেরে ফেলা হচ্ছে এরকম খোঁজখবর দিচ্ছে। তো এই সাপ নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সাপ প্রাণঘাতী হবে, অনেক সাপ বিষধর, অনেক সাপ বিষধর না। কিন্তু আমাদের যে করণীয়, সর্বপ্রথম এই সাপের যখন কাউকে আক্রমণ করবে কিংবা কামড়াবে, তখন ওই ব্যক্তিকে বা ওই ব্যক্তিনিকে সাথে সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে। যত দ্রুত তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে, তত দ্রুত ডাক্তাররা এর উপরে ব্যবস্থা নিতে সক্ষম হবে। তবে যখনই কোনো সাপ তাকে কামড়াবে, সেটা আমাদের এই রাসেল ভাইপার হোক কিংবা অন্য কোনো সাপ হোক, তো চিনতে কিংবা বুঝতে সময় নেওয়া যাবে না। সাপে কামড়ালেই সাথে সাথে এখন তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে তড়িৎ গতিতে এবং ওই জায়গাটা যাতে নাড়াচাড়া না করে, নাড়াচাড়া করলে রক্তের সঞ্চালনটা বেড়ে যায় এবং সাথে সাথে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে বিষটা। তো যে জায়গায় কামড়াবে ওই জায়গাটা একটু স্থির রেখে, যাতে নাড়াচাড়া না করে, স্থির রেখে সাথে সাথে তাকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের যেটা করণীয়, রাসেল ভাইপার সম্পর্কে জনমত তৈরি করা, জনসচেতনতা তৈরি করা এবং মানুষজন যাতে এই সাপ সম্পর্কে দ্রুত অবগত হয়, একে অপরকে যেন এই সাপ সম্পর্কে সচেতন করা হয়, এই সচেতনতামূলক আমাদের কয়েকটি প্রোগ্রাম হাতে নেওয়া যেতে পারে এবং মানুষকে বেশি বেশি করে এই সাপ সম্পর্কে ধারণা দিতে হবে। আর একটা বিষয় হলো যে ঘাবড়ানোর কিছু নেই, সাহস যোগাতে হবে, কারণ প্রত্যেকটা সমস্যার সমাধান দিয়ে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার আগে। সমস্যা আসার আগেই সমাধান চলে এসছে। তথাপি সমস্যা দেখে আমরা কেউ ঘাবড়াবো না, দক্ষ হাতে, শক্ত হাতে সেটাকে মোকাবেলা করার জন্য আমরা চেষ্টা করব এবং আল্লাহর উপরে ভরসা করতে হবে। তারপরে যেটা করতে হবে, কামড়ালে, আক্রমণ করলে সাথে সাথে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা জেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা হাসপাতালে নিয়ে যেতে হবে। তো আমরা ঘাবড়াবো না, আল্লাহর উপরে ভরসা করে একে অপরের সহযোগিতা করব এবং সাথে সাথে তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাব।